বিশ্বের সবচেয়ে শিয়া প্রধান দেশে কীভাবে রমজান পালিত হয় জানেন কি? বিশ্বের সবচেয়ে শিয়া প্রধান দেশ হলো ইরান। প্রশ্ন হলো, তারা কিভাবেই বা রমজানকে উপস্থাপন করে বিশ্ববাসীর কাছে? চলুন বিস্তারিত জানা যাক। বিশ্বের নানা প্রান্তে যখন রোজা রাখা হয় তখন এক অন্যরকম মাহাত্ম্য অনুভূত হয়। কিন্তু কখনো কি ভেবেছেন ইরানের রমজান কীভাবে উদযাপিত হয়? মহিমান্বিত মাস রমজান, যেখানে মুসলিমরা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে সিয়াম পালন করেন। বিশ্বের নানা দেশেই এর বিশেষত্ব রয়েছে, কিন্তু আজ আমরা আলোচনা করতে যাচ্ছি ইরানকে নিয়ে, যা এক শিয়া অধ্যুষিত দেশ, যেখানে রমজান মাসে এক বিশেষ ধরনের পরিবেশ সৃষ্টি হয়। রমজান মাসের শুরুতে ইরানে যেন এক আলাদা উৎসবের আমেজ থাকে। ইরানের রমজান আসে খুশির সঙ্গে এবং এই মাসের শুরুতেই বিশেষ বাজার বসে, যেখানে ইফতার এবং সাহরির জন্য প্রয়োজনীয় সব ধরনের খাবার পাওয়া যায়। এখানে নানা ধরনের তাজা ফল, মিষ্টি এবং খাবারের স্টল সাজানো থাকে। খেজুর, আপেল, চেরি, তরমুজ, আখরোট, রুটি এবং ঐতিহ্যবাহী আজারি পনির, এই সব খাবারের দেখা মেলে রমজানের বাজারে। ইফতারে কি কি মজাদার খাবার থাকে? ইরানি ইফতারে খেজুরের সাথে পরিবেশিত হয় চা অথবা গরম পানি, আর দস্তরখানে থাকে সিরায় ডুবানো জুলবিয়া এবং বামিহ, পার্সিয়ান মিষ্টি। এছাড়া অ্যাসরেস্তেহ নামের এক সুস্বাদু স্যুপও রয়েছে, যা মাংস, চিকেন নুডলস, পালং, পেঁয়াজ, পার্সলি ইত্যাদি উপাদানে তৈরি। ইরানের আরেকটি জনপ্রিয় খাবার হলো শামি কাবাব, যা বুটের ডাল, মাংস দিয়ে তৈরি করা হয়। এর সাথে রান্না হয় শোলেজার্দ নামের এক ধরনের পায়েস, যা ইরানি খাদ্য তালিকায় শীর্ষে, কারণ তাদের টেবিল পরিপূর্ণ থাকে বিভিন্ন খাবারের সমারোহে। তারা রমজানকে এতটাই আপন করে নেয় যে সেটা অন্য কোনো দেশ এভাবে করতেই পারে না। রমজানে ইরানিরা কী ধরনের খাবার পছন্দ করে জানেন কি? রমজানে ইরানের ইফতার আইটেমগুলোর মধ্যে খেজুর, আপেল, চেরি, তরমুজ, আখরোট, তালিবি নামের মধু, রুটি, দুধ, পনির এইসব পছন্দের খাবার থাকে। তাদের ইফতার এবং সাহরিতে দেখতে পাওয়া যায় টমেটো, শসা, লেটুস, পুদিনা, ধনিয়া এবং সুগন্ধি পাতার ব্যবহার। এছাড়াও রমজানে ইরানিদের মধ্যে একটি বিশেষ উৎসবের অনুভূতি দেখা যায়। সাহরিতে গাওয়া হয় গজল, বাজানো হয় ঢোল, আর শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হয় ছুটির ঘোষণা। শহরের রাস্তা এবং ঘরবাড়ি সাজানো হয় উজ্জ্বল আলো দিয়ে, যেন রমজানের আধ্যাত্মিকতা আরও সুন্দরভাবে প্রকাশ পায়। সর্বশেষ, রমজানের বৈশিষ্ট্য যতই ভিন্ন হোক, বিশ্বের সব দেশের মুসলমানদের মধ্যে একটাই লক্ষ্য, অন্তরে আল্লাহর সন্তুষ্টি লাভ। সিয়ামের প্রকৃত উদ্দেশ্য একটাই, আল্লাহর দয়া এবং ক্ষমা প্রার্থনা করা। আল্লাহর রহমতে রমজান মাসে মুসলমানরা নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করার চেষ্টা করে আর প্রতিটি মুহূর্তে আল্লাহর কাছ থেকে বেশি বেশি পুরস্কার লাভের আশায় দিন অতিবাহিত করে।